গাজায় আবারও ভয়াবহ ইসরায়েলি হামলা। যুদ্ধবিরতি লঙ্ঘন করে মঙ্গলবার রাত থেকে বুধবার সকাল পর্যন্ত গাজার বিভিন্ন এলাকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হাসপাতাল সূত্র জানিয়েছে, সর্বশেষ এই হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত একশো জনে। এর মধ্যে পঁয়ত্রিশ জন শিশু, আহত হয়েছেন আরও বহু মানুষ। গাজা সিভিল ডিফেন্স ও হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, হামলার বেশিরভাগ লক্ষ্যবস্তু ছিল শরণার্থীদের ঘরবাড়ি ও তাঁবু। আল জাজিরা বলেছে, এই হামলাগুলো চলমান সংঘাতের গভীর মানবিক বিপর্যয়কে আরও স্পষ্ট করে তুলছে। হাসপাতালগুলোতে আহতদের চিকিৎসা অব্যাহত থাকলেও সরঞ্জাম আর ওষুধের অভাবে পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠছে। আন্তর্জাতিক মহল থেকে ফিলিস্তিনি নাগরিকদের সুরক্ষায় ইসরায়েলের ওপর হস্তক্ষেপের দাবি জোরালো হচ্ছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এক সৈন্য নিহত হওয়ার পর ইসরায়েল প্রতিশোধ নিয়েছে। তবে তিনি দাবি করেন, এতে যুদ্ধবিরতি কোনোভাবেই বিপন্ন হবে না। একই সঙ্গে হামাসকে ভদ্র আচরণ করতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নির্দেশে এই সর্বশেষ হামলা শুরু হয়। রাফাহ এলাকায় সংঘর্ষে এক সৈন্য নিহত হওয়ার পর তিনি শক্তিশালী হামলার নির্দেশ দেন। দুই হাজার তেইশ সালের অক্টোবরের শুরু হওয়ার আগ্রাসনের এখন পর্যন্ত সত্তর হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন এক লাখ সত্তর হাজারের বেশি মানুষ। গাজা আজ পরিণত হয়েছে এক মৃতপ্রায় শহরে, যেখানে প্রতিটি ধ্বংসস্তূপ, প্রতিটি কান্না মানবতার কাছে নীরব এক প্রশ্ন রেখে যাচ্ছে। Mehedi Hasan Muaz, Desh Somoy news desk.